পাতলাখাওয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হল ১৭তম পাতলাখাওয়া সম্প্রীতি উৎসব। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, পুনিবাড়ি থানার ওসি সোনা মহেশ্বরী সহ অন্যান্য অতিথিরা।
মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ
রয়েছেন জেলা পরিষদ
হতে চলেছে। আমাদের মাঝে পৌঁছে গেছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, WBTCL, Paschimbanga বন বিভাগ।
মহাগগন মাঝে বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে আনন্দ।
ইতিমধ্যে আমাদের মঞ্চে
রয়েছেন জেলা পরিষদ
হতে চলেছে। আমাদের মাঝে পৌঁছে গেছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, WBTCL, Paschimbanga বন বিভাগ।
রয়েছেন জেলা পরিষদ
হতে চলেছে। আমাদের মাঝে পৌঁছে গেছেন সম্মানীয় অতিথি মাননীয় শ্রী অভিজিৎ দেব ভৌমিক মহাশয়, WBTCL, Paschimbanga বন বিভাগ।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ এই অনুষ্ঠান এবং এটা পাতলা খাওয়াতে হচ্ছে ১৭ বছর থেকে। এটা মূলত মুসলিম অধ্যুষিত এলাকায়, কিন্তু যে সম্প্রীতির বার্তা এই মেলা কমিটি থেকে দেওয়া হয় প্রতি বছর, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমাদের দেশে বর্তমানে যে একটা অসহিষ্ণু সাম্প্রদায়িক সরকার দেশে চলছে, যেখানে মানুষের মধ্যে একটা বিভাজনের রাজনীতি করার চেষ্টা চলছে, সেই ক্ষেত্রে সামাজিকভাবে এই ধরনের অনুষ্ঠান অত্যন্ত প্রাসঙ্গিক এবং এটা কোনো রাজনৈতিকভাবে হচ্ছে না, কোনো ক্লাব হতে না, এটা একটা সামাজিকভাবে এলাকার মানুষ, সর্বধর্মের মানুষ মিলে এই অনুষ্ঠানটা করে। এর প্রাসঙ্গিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আরও এগিয়ে যাক, মানুষের মধ্যে সম্প্রীতির ভাব আরও বিস্তার লাভ করুক।
মহাগগন মাঝে বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে Ananda.
Lakshmi trading and company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।